বৈশাখ মানেই বাঙালির প্রাণের উৎসব। নতুন বর্ষকে বরণের পাশাপাশি উৎসবকে পরিপূর্ণতা দেয় বৈশাখী মেলা। বিরুলিয়া পহেলা বৈশাখের মেলা তুরাগ নদীর তীরে বিরুলিয়া গ্রামে অনুষ্ঠিত হয়। দোকানিরা বিভিন্ন পণ্যের পসরা সাজিয়ে বসে আছে এই মেলায়। আমি আছি এখন বিরুলিয়ার ঐতিহ্যবাহী পহেলা বৈশাখ মেলায়। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম দোকান এখানে উঠেছে। মামা, এগুলো কত করে? এটা কি বলে? গাড়ি না বাচ্চাদের মেলায় বলছে। আমরা ছোটবেলায় মানে ছোটবেলায় আগে অনেক চালাইতাম। আর ওটা কি বলে মামা? এই যে এটা কি বলে? টমটম। কত করে এটা? তিরিশ টাকা পিস। আর আমরা ছোটবেলায় নিতাম এটা পাঁচ টাকা পিস। আমরা এখন একদম মেলার ভেতর প্রবেশ করলাম। এখানে দেখতে পাচ্ছেন ভাজা পোড়ার দোকান আছে, আর এই পাশে আছে বিভিন্ন রকম শরবতের দোকান।
মেলায় আসলে অনেক ভিড়, অনেক গরম।
এখানে দেখা যাচ্ছে চুড়ি আছে, বিভিন্ন প্রকার কাচের চুড়ি, খেলনার দোকান রয়েছে। এখানে রয়েছে একটা শরবতের দোকান। এখানে বিভিন্ন প্রকার শরবত যেমন বেল, এখানে আছে কি কাঁচা আম, পুদিনা পাতা রয়েছে। বেলেরটা কত?
বিশ টাকা,
বেলের বিশ টাকা। পেঁপে
পেঁপে তিরিশ টাকা,
আর কি আছে? কাঁচা আমেরটা কত?
তিরিশ টাকা,
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
পুদিনা পাতার কি আলাদা হয়?
পুদিনা পাতা, কাঁচা মরিচ, বিট লবণ দেওয়া কাঁচা
আচ্ছা, এটা কত?
তিরিশ টাকা।
আচ্ছা, এখন আমরা এখান থেকে কাঁচা আমের শরবত নিচ্ছি। কেমন লাগতেছে?
লবণ অনেক, লবণ বিট লবণ দিয়ে রাখছে বেশি।
লবণ বেশি, বিট লবণ। মামা এটা কত করে? এটা তিনশো পঞ্চাশ। ছোটগুলি, ছোটটা কত করে মামা? একশো বিশ টাকা। আচ্ছা, এই মামা একশো করেই রাখেন তাহলে দুইটা। না না, আর কিছু বলেন না, হয়েছে। দুইটা দুইটা প্যাকেট করেন। হ্যাঁ, একসাথেই দেন আপাতত, আলাদা দেওয়ার দরকার নেই। হ্যাঁ মামা, পাখা কত করে? হ্যাঁ মামা, কোলা কত? কোলা
একশো বিশ টাকা একদম, দাম দামি নাই।
কোলা কত করে?
ব্যাস বাবা চলে
একশো আশি।
কুলা ভালো বাবা, ব্যাস বাবা চলে ভালো বাবা সত্তর টাকা।
পাখা, তাল পাখা কত? তাল পাখা কত করে? তাল পাখা ষাট। এখন আছি আমরা বিরুলিয়ার সেই ঐতিহ্যবাহী শতবর্ষী বটবৃক্ষের সামনে। এখানে এটাকে মা যশাই মন্দির, একটা মন্দির আছে এখানে, আমরা এখন ওখানেই যাচ্ছি। এখানে হিন্দু ধর্মাবলম্বীরা যারা আছে এখানে পূজা করে থাকে। এখান থেকে পুরোপুরি ইয়াটা নিবা, দ্রুত আসতে ইয়া দি।
ভালো আছেন? হ্যাঁ আছি ভালো। নাও। আমরা এখন আছি মা যশাই মন্দিরের সামনে, দেখতে পাচ্ছেন এটাই হলো মা যশাইয়ের মন্দির। আর এই বটবৃক্ষের নিচেই এখানেই এখানেই পহেলা বৈশাখের যে পূজা এখান থেকে করা হয়। লাস্ট মোমেন্টে মেলা অনেক জমে উঠেছে, এখানে অনেক লোকের ভিড় দেখতে পাচ্ছেন আপনারা সামনে। এই যে সৃজন বাবু, সৃজন তুমি কি কিনতেছো বাবা?
এই বাইকগুলা কিনবো।
এই বাইক কিনবা?
হুম।
বলেন, মেলা এসে আপনার অনুভূতি কি?
খুব ভালো।
এখানে বিভিন্ন প্রকার আচার দেখতে পাচ্ছেন, বড়ই ভর্তা, আর আছে মূলার আচার। মূলার আচার তো প্রথম দেখলাম। এই দীপ, মূলার আচার খাইছো কখনো? খাইছো এখন এখন পর্যন্ত মূলার আচার?
কখন আমি কোনো নামই শুনি নাই।
দেখছো, ওই যে দেখো এখানে মূলার আচার আছে, গাজরের আচার আছে, মূলার আচার আছে, আলু বুখারা, এগুলো তো ভালো, আমের আচার, রসুনের আচার আছে, এখানে বিভিন্ন প্রকার আচার রয়েছে। এই পাশে চটপটির দোকান, চটপটির দোকান রয়েছে এখানে। কি অবস্থা, ভালো আছেন? আসো এই পাশে আসো, দীপ এদিক দিয়ে আসো। এটা হলো বিরুলিয়ার পুরাতন নৌকার ঘাট, যেখান থেকে আমরা আগে এই নৌকায় করে পার পার হতাম। বিরুলিয়ার এখানে ঐতিহ্যবাহী কালাই পিটি, নিমকি রয়েছে। এই পাশে দেখা যাচ্ছে বিভিন্ন প্রকারের মিষ্টি রয়েছে। এখানে শরবতের দোকান, এই পাশেও শরবতের দোকান, বেশ কয়েকটা শরবতের দোকান এখানে রয়েছে। আহ আপনারা যারা এখানে আসবেন, এই বছর তো আর শেষ হয়ে গেল, আগামী বছর ঠিক বৈশাখের এক তারিখে, মানে পঞ্জিকার বৈশাখের এক তারিখে এই মেলা অনুষ্ঠিত হয়। এই পাশে এটা আমরা আগে ছোটবেলায় খাইতাম, ছোটবেলায় আমরা এই চেপটিটা খাইতাম, চেপটিটা অনেক টেস্ট হইতো। মাটির কিছু রয়েছে, এটা কি মাটির ব্যাংক? এখন আপনাদেরকে বলি আপনারা কিভাবে মেলায় আসবেন। যে কোনো প্রান্ত থেকে প্রথমে আপনারা আসবেন বিরুলিয়া ব্রিজ, ব্রিজ থেকে অটোতে করে চলে আসবেন বিরুলিয়া মেলায়। আর যদি বিরুলিয়া বটতলা নামেন তাহলে অল্প কিছুক্ষণ হেঁটে চলে আসবেন ট্রলার বা নৌকার ঘাটে, সেখান থেকে ট্রলারে করে পার হয়ে চলে আসবেন বিরুলিয়ার সেই ঐতিহ্যবাহী মেলায়। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে আগামী কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায়।